শেখ হাসিনা যদি আত্মসমর্পণ করেন তাহলে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা আছে এটি প্রত্যাহার করতে প্রত্যাহার করা হতে পারে বলে মন্তব্য করেছেন, জানিয়েছেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। মুজিবুর রহমান মঞ্জু জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি। তিনি জামায়াত ছেড়ে দিয়ে, শিবির ছেড়ে দিয়ে নিজেই একটি রাজনৈতিক দল গঠন করেন, যে দলটির নাম এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি। এই দলের তিনি সর্বোচ্চ নেতা, তিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তো তিনি বলেছেন, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যদি আত্মসমর্পণ করেন, অর্থাৎ আদালত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছে, তো শেখ হাসিনা যদি আত্মসমর্পণ করেন, আইনি প্রক্রিয়া, আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আইনি প্রক্রিয়ার মধ্যে নিজেকে নিযুক্ত করেন, আইনি প্রক্রিয়ার মধ্যে আসেন, তিনি তখন আইনের আওতার বাইরে, তিনি তো পলাতক, দেশের বাইরে অবস্থান করছেন। তো যদি এমনটি করা হয় তখন আওয়ামী লীগের যে কার্যক্রম, সেই কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞাটি প্রত্যাহার করা হতে পারে বলে জানিয়েছেন। শেখ হাসিনা আত্মসমর্পণ করলে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে এমনটি কিন্তু নিশ্চিতভাবে তিনি বলেননি। তবে তিনি একটি আশার বাণী শুনিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি, সেটি হলো যদি শেখ হাসিনা আত্মসমর্পণ করেন তাহলে এটি হতে পারে, আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা আছে সেটি প্রত্যাহার করা হতে পারে বলে তিনি জানিয়েছেন। তিনি আওয়ামী লীগের সমালোচনা করেন। আওয়ামী লীগ তার দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনামলে বিরোধী রাজনৈতিক মতের প্রতি যে জুলুম চালিয়েছেন, নির্যাতন করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, বিভিন্ন ধরনের মানবাধিকার লঙ্ঘন থেকে বিরোধী মত দমন পীড়নের জন্য এবং একটি বিভিন্ন সময়ে, যেমন দুই হাজার চোদ্দো সালে চোদ্দো সালের যে নির্বাচন সেটা হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো তেপ্পান্ন জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। দুই হাজার আঠারো সালে রাত রাতের ভোট হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে আমি আর ডামির নির্বাচন, অর্থাৎ নিজের দলেরই ডামি ক্যান্ডিডেটকে দিয়ে আমি ডামির নির্বাচন করার মধ্য দিয়ে তিনি মূলত বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ক্ষতিগ্রস্ত করেছেন। গণতন্ত্রের জন্য যে গণতন্ত্র মানে একটি প্রতিষ্ঠানকে গণতান্ত্রিক ভিত্তি দেওয়ার জন্য যে অগ্রযাত্রা বা প্রক্রিয়া, সেখানে তিনি বাধাগ্রস্ত করেছেন। এই সকল অভিযোগ তো করেছেনই, তিনি মানুষ হত্যা করেছেন এবং লাশের উপর দিয়ে, রক্তের উপর দিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করেছিলেন। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার হয়েছে। সেই বিচারে যদি তিনি আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আদালতে আত্মসমর্পণ করেন তাহলে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে, সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া আছে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার হলেও হতে পারে বলে জানিয়েছেন এবি পার্টির চেয়ারম্যান আনোয়ার মুজিবুর রহমান মঞ্জু।